নমস্কার, আমার সকল গুরুর চরণে শতকোটি প্রণাম জানাই। তৎসহ শুভ শারদীয়া দুর্গোৎসবের সকলকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দেবী দুর্গার পূজা করতে গেলে মহাষষ্ঠী থেকে শুরু করে বিজয়া দশমী পর্যন্ত প্রতিদিন একাধিকবার দেবীর ধ্যান ও মন্ত্র পাঠ করতে হয়। সেই ধ্যান মন্ত্র শুদ্ধ উচ্চারণে আমি পাঠ করার চেষ্টা করছি। সর্বপ্রথমে ধ্যানাসনে বসে রক্তচন্দন মিশ্রিত পঙ্কজ পুষ্প অথবা রক্তবর্ণ পুষ্প কূর্ম মুদ্রায় নিয়ে দেবীর স্বরূপ নিজ মনে চিন্তা করে বলতে হবে, ওং জটাজুট সমাযুক্তাম অর্ধেন্দুকৃতশেখরাম লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশাননাম অতসী পুষ্পবর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলোচনাম নবযৌবন সম্পন্নাং সর্বাভরণভূষিতাম সুচারুদশনাং তদ্বৎ পীনোন্নত পয়োধরাম ত্রিভঙ্গস্থানসংস্থানাং মহিষাসুরমর্দিনীं মৃণালায়ত সংস্পর্শं দশবাহু সমন্বিতাं ত্রিশূলং দক্ষিণে পানৌ খড়গং চক্রং ক্রমাদধ তীক্ষ্ণবাণং তথা শক্তিং দক্ষিণেষু বিচিন্তয়েत् খেটকং পূর্ণচাপঞ্চ পাশবঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামতঃ সন্নিবেশয়েत् অধস্থান মহিষং তদ্বৎ দিশিরক্ষ্যং প্রদর্শয়েत् শিরোচ্ছেদদ্ভবং তদ্দানবং খর্গপাণিनं হৃদি শূলেন নির্ভিন্যং নির্যদন্ত্রবিভূষিতাं রক্তারক্তিকৃতাঙ্গঞ্চ রক্তবিস্ফুরিতেক্ষণं বেষ্টিতং নাগপাশেন ভ্রুকুটিভীষণানनं সপাশবামহস্তেন ধৃতকেশঞ্চ দুর্গয়া বমরুধিরবক্তঞ্চ দেব্যাः সিংহং প্রদর্শয়েत्। দেব্যাস্তু দক্ষিণং পাদং সমং সিংহ পরিস্থিতং কিঞ্চিৎ ঊর্ধ্বং তথা বাম অঙ্গুষ্ঠং মহিষোপরি। শত্রুক্ষয়করীং দেবীং দৈত্যদানবদর্পহাं প্রসন্নবদনাং দেবীং সর্বকামফলপ্রদাম। স্তূয়মানঞ্চ তদ্রূপ মমরৈ সন্নিবেশয়েत्। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা। আভিষ্বক্তিভিরষ্টাভি সততং পরিবেষ্টিতাম চিন্তয়েদ্ জগতাং ধাত্রীं ধর্মকামার্থমোক্ষদাম। ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। ওং হ্রিং ভগবতী দুর্গা দেব্যৈ নমঃ। এই মন্ত্র পাঠ করে মাকে স্মরণ করে রক্তবর্ণ পুষ্প অথবা পঙ্কজ পুষ্পটি দেবীর ঘটে স্থাপন করবেন। নমস্কার।
দেবীর ধ্যান মন্ত্রটি শুদ্ধভাবে উচ্চারণ করার আমি চেষ্টা করলাম। যদি কিছু ভুল থেকে থাকে মার্জনা করবেন। আর যদি আমার এই মন্ত্র উচ্চারণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখা হচ্ছে পুনরায় নবরূপে দেবীর মাতৃবন্দনা নিয়ে।